অন্যায় অবিচার যা করতেছি, আমরা মানুষ হয়ে একজন মানুষ আরেকটা করলে সেটা আমরা সহ্য করতে পারি না, কিন্তু আল্লাহর সাথে এত নাফরমানি করতেছি, কিন্তু তারপরেও আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো প্রতিশোধ গ্রহণ করেন না, ঠিক কিনা বলেন? প্রতিশোধ গ্রহণ করেন না। আল্লাহর হুকুম কয়টা মানতেছি, কিন্তু আল্লাহ তো আমার প্রতিশোধ গ্রহণ করেন না, কিন্তু আমরা ঠিকই প্রতিশোধ গ্রহণ করি। আজকে দেখেন একটু পরিবর্তন হয়েছে, তাই মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে। কেন এত মারামারি? এটা আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। কারো ঘর বাড়ি ভাঙচুর হবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান হয়ে আর এক মুসলমানের ঘর কেন ভাঙবো? সম্মানিত হাজরিন, এটা ইসলামের আদর্শ না, কোরআনের আদর্শ না, বিশ্ব নবীর আদর্শ না। অতএব বিশ্ব নবীর আদর্শ অনুযায়ী আমরা আমরা জীবনকে পরিচালনা করব, জীবনকে গঠন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই গঠন করার জন্য জীবনকে বিশ্ব নবীর তার আদর্শ অনুযায়ী গঠন করার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন। যারা সুন্নত পড়েন না সুন্নত পড়ে নেন।